সাড়ে আটটা নাগাদ আমাদের যেটা চুরাইবাড়ি ওয়াচ পোস্ট, সেখানে আমরা কন্টিনিউয়াসলি নাকা চালা নাকা চেকিং চালিয়ে যাই। সেখানে নাগাল্যান্ডের অরিজিন নেম প্লেটের নাগাল্যান্ডের গাড়ি বলে পাচ্ছি একটা বারো চাকার ট্রাক, সেটা খালি গাড়ি ছিল। সেটা ত্রিপুরার দিক থেকে আমাদের দিক ক্রস করে করিমগঞ্জ ভিতরে ঢুকতে চাইছিল। তো আমরা নাকা চেকিং করাতে আমরা সেখানে আটকালাম। তখন ড্রাইভার ভয় পেয়ে গেছে, আমাদের সন্দেহ হলো। তখন খালি গাড়ি, কিন্তু আমরা যখন চেকিং করলাম, থরো চেকিং করলাম, আমরা পেয়েছি মানে পুঙ্খানুপুঙ্খভাবে যখন চেকিং করেছি তখন পেয়েছি গাড়ির সাইডের দিকে উপরে রশি টসি দিয়ে বাঁধা ছিল গাঁজার অনেকগুলো প্যাকেট, ত্রিপাল দিয়ে ঢাকা ছিল, চোখে পড়ে না। আমরা ভালো মতো চেকিং করাতে গিয়ে ধরা পড়লো। যথেষ্ট পরিমাণের গাঁজা পেয়েছি, প্রায় চার কুইন্টাল মতো হবে গাঁজা, অলমোস্ট ফোর কুইন্টাল, চারশো কেজি, যেটার বাজার মূল্য আমরা যতদূর অনলাইনে দেখেছি পার কেজি বাজারে পঞ্চাশ হাজার করে হয়, অর্থাৎ দুই কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি টাকার গাঁজা আমরা বরামদ করেছি। ড্রাইভারকে আমরা ধরেছি, he has been arrested, arrest করা হয়েছে। আর বাকি যেগুলো আইনি প্রক্রিয়া সেটা আমরা এখন চালাবো। এনডিপিএস অ্যাক্ট মতে কেস অবভিয়াসলি হবে, দোষীরা শাস্তি পাবে। এবং আমাদের যেটা ড্রাগসের এগেনস্টে, নেশাযুক্ত মাদকদ্রব্য এগুলোর এগেনস্টে যেটা ড্রাইভ আমরা চালাচ্ছি সম্মানীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশ মতো, সেটা নিরন্তর চলছে, চলতে থাকবে। আমরা আমাদের এরিয়া দিয়ে অন্তত আমরা বর্তমানে করিমগঞ্জ জেলায় আমি পোস্টেড আছি, আমাদের জেলা দিয়ে আমরা ড্রাগস কোনো মতে এলাও করবো না, যত হবে আমরা ধরবো, যারা এগুলো গর্হিত কার্য করবে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। তার জন্য আমরা যৎপরোনাস্তি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। আজকে যেটা হয়েছে, আমাদের তৎপরতা হলো গিয়ে ওসি বাজারিছড়া থানার আনন্দ মেধি, উনা উনি বর্তমানে চুরাইবাড়ি আউটপোস্টেরও ইনচার্জে আছেন।
উনার তৎপরতায় হয়েছে এবং আমাদের সাব ইন্সপেক্টর ফারুক ছিলেন, ফারুক বরভুইয়া, Faruk Hossain Majumdar, ওনারও তৎপরতা ছিল, এই জন্য হয়েছে।
Hussain Faruk Hossain Majumdar,
আর আমাদের নাকা চেকিং পার্টি অত্যন্ত সজাগ প্রহরী, ওরা কন্টিনিউয়াসলি চেক করে। আর আমাদের এই এলাকা দিয়ে একটা মাছিও আমাদেরকে ঠকিয়ে বলতে পারবে না।
চালকের কি নাম?
রাকেশ চক্রবর্তী, ঘর কোথায়? ত্রিপুরা।
পিএস জরনিয়া, ত্রিপুরা, ওয়েস্ট ত্রিপুরা।
হ্যাঁ, ত্রিপুরা তো, ত্রিপুরার, ওয়েস্ট ত্রিপুরার চালক।